ক্লাস 11 এবং 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অবশেষে মোবাইল কেনার টাকা দিল নবান্ন। দেখুন গুরুত্বপূর্ণ খবর এখানে প্রকাশিত হয়েছে একটি সংবাদপত্রে। খবরটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। অবশেষে দেবীপক্ষে 10,000 টাকা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের tab কেনার টাকা দিল নবান্ন। দেখুন খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর, পুজোর আগেই খুশির খবর ছাত্রছাত্রীদের জন্য। আজকে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। দেখুন এখানে বলা আছে, পুজোর মুখে রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় রাজ্যে প্রায় 16 লক্ষ ছাত্রছাত্রীকে tab কিনতে টাকা দিল রাজ্য সরকার। শুক্রবার বিকেল থেকে সরাসরি সরকারি এবং সরকার পোষিত স্কুলে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা জমা পড়েছিল। 5 সেপ্টেম্বর দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের 10,000 টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল। এবছর শুধু দ্বাদশ নয়, একাদশ শ্রেণী পড়ুয়াদেরও টাকা দেওয়া হবে। এই সিদ্ধান্তের কথা বিধানসভায় বাজেট পেশের সময় জানানো হয়েছিল। এর জন্য অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর। দেখুন এখানে শুধু সরকার পোষিত বিদ্যালয়গুলিতে নয়, মাদ্রাসা বিদ্যালয়গুলিতেও দেওয়া হয়েছে এই টাকা। তরুণের স্বপ্ন প্রকল্পে অর্থ বিলি, শেষ মুহূর্তে বিলি বন্ধের সিদ্ধান্ত হলেও প্রস্তুতি নিয়ে রেখেছিল শিক্ষা দপ্তর। রাজ্যের সব জেলায় ট্রেজারি 78টি অ্যাকাউন্টে মোট 1333 কোটি 57 লাখ 90 হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়। এর আগে ঠিক হয়েছিল শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো শুরু হবে, কিন্তু পরবর্তীকালে আরজিকরের ঘটনার কারণে সরকারিভাবে শিক্ষক দিবসের অনুষ্ঠান বাতিল করার কারণে 5ই সেপ্টেম্বর কিন্তু টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়নি। গতকাল শুক্রবার মুখ্যমন্ত্রী সরাসরি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছেন। আর তার কারণে অনেকের অ্যাকাউন্টে টাকা গতকালই ঢুকেছে, কিন্তু অনেক টাকা এখনও পায়নি। আজকে বা কালকের মধ্যেই কিন্তু সমস্ত একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা tab কেনার টাকা পেয়ে যাবে। দেখুন এরকম আপডেট পেতে হলে বন্ধুরা পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।